আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আসলে এখন যেখানটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জাওড়া পশ্চিমপাড়া নব সূর্যোদয় যুব সংঘের যে সংগঠনের যে অনুদান, সে অনুদানের তিন নম্বর কল এখানে স্থাপন হচ্ছে। এটাকে দেখান, তিন নম্বর কল এটা। আমরা পেছনে পেছনে আরো দুটো কল সেটা প্রতিস্থাপন হয়ে গিয়েছে, আমরা ধীরে ধীরে আপনাদেরকে সেগুলো দেখাবো। তো এখন আমি আসলে যার সাথে দাঁড়িয়ে আছি তিনি হচ্ছেন এই নব সূর্যোদয় যুব সংগঠনেরই একজন সদস্য, যিনি আমার মনে হয় যদি ভুল না করি উনি সম্ভবত এই কাজের সাথে বা এই সংগঠনের একটা সুন্দর দায়িত্ব পালন করছে এলাকায় থেকে, দেশে থেকে। আর ওনাকে বাইরের থেকে আসলে যারা সহযোগিতা করছেন বিভিন্ন কাজ, বিভিন্ন পয়সা দিয়ে বিভিন্ন জিনিস কেনার জন্য, সেই কাজগুলোকে সুন্দরভাবে ম্যানিপুলেট করার জন্য শুধু উনি না, আরও কয়েকজন ওনার সাথে রয়েছে। আজ খুবই মানে ওনারা খুব ব্যস্ত বিভিন্ন কাজে ওনারা ছিল বলে আমি কাউকে পাইনি, শুধু একজনকে পেয়েছি। তো ওনার সাথে কিছু কথাবার্তা বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, আমি যেটা দেখছি এই গ্রামে আপনি বা আপনাদের সংগঠনে যারা জড়িত আছে, আমি প্রায় সময় দেখেছি আপনারা বিভিন্ন জনসভামূলক বা জনকল্যাণমূলক কাজগুলো আপনারা করে থাকেন।
জি জি
তো আজকে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে চারটি কল আপনারা জনসভায় মানুষকে ও মানুষের কল্যাণে দান করেছেন। এটা হচ্ছে তিন নাম্বার কল, এখানে তৃতীয় নাম্বার কল স্থাপন হচ্ছে। তো আমি আপনাদের যেটা প্রশ্ন করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা এই কাজে, এই ধরনের জনসভামূলক কাজগুলোতে কতদিন পর্যন্ত জড়িত আছেন?
জি আসসালামু আলাইকুম। জাওড়া পশ্চিমপাড়া নবসূর্যোদয় যুব সংঘ আপনার বিগত পাঁচ বছর ছয় বছর রানিং, ছয় বছর স্বেচ্ছায় এইসব সেবামূলক কাজ করে যাচ্ছেন।
ছয় বছর যাবত আপনারা এই ধরনের কাজ করে যাচ্ছেন জনসেবামূলক, খুবই সুন্দর।
জি জি আর আমাদের মূলত কাজ হচ্ছে, সংগঠন হচ্ছে জাড়া পশ্চিমপাড়া নবসূর্যোদয় যুব সংঘ হচ্ছে মানব কল্যাণ সংগঠন।
আচ্ছা,
স্বেচ্ছায় কাজ করে আমাদের সকল কর্মী। বিশেষ করে আমাদের সংগঠনের যে যোগানদার ওরা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, আমাদের এক নং ওয়ার্ডের, বিশেষ করে এক নং ওয়ার্ডের। তো এখন যে কলটা আপনারা দেখতেছেন, এগুলা আজকে আজকে মোট আমাদের চারটি কল স্থাপন হবে, তার মধ্যে এটা হচ্ছে তিন নম্বর কল। আর বিগত দিনে আমরা আরো এক মাস আগে আরো পাঁচটি কল আমাদের ওয়ার্ডে স্থাপন করছি। এটা আমাদের ওয়ার্ডের বাইরে, এটা দুই নম্বর ওয়ার্ডে। এই এই কাকারে অসহায় কাকারে দেওয়ার জন্য আমরা সবাই রিকোয়েস্ট করছি, এই কারণে আজকে এখানে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই ধরনের জনসেবামূলক কাজ আপনারা প্রতিনিয়তই প্রায় প্রতি মাসেই আপনারা সেটা করে থাকেন।
জি জি জি
আজ আজকে যে কলটা এখানে প্রতিস্থাপন হচ্ছে, একজন মানুষকে দান করেছেন, এর আগেও আপনারা বিগত যে মাসগুলো গিয়েছে সে মাসগুলোতে পাঁচটা কল আপনারা অনুদান দিয়েছেন গত মাস।
গত মাসে গত মাসে জি।
আচ্ছা, আপনারা এভাবে প্রতি সময়ে, প্রতিদিন বা প্রতি মাস, দুই এক মাস পর পর এই ধরনের যে অনুদানগুলো করেন, এগুলো কি শুধু আপনাদের সংগঠনের যারা দেশের ভিতরে রয়েছে শুধু তারাই এগুলো যে করছে, নাকি আপনাদের সংগঠনের লোক বাইরেও আছে তারাও আপনাদেরকে এই কাজে সহযোগিতা করছে?
এখানে মূলত বড় যোগানদার হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়া।
প্রবাসী ভাইদের স্যালুট প্রবাসী ভাইদের।
জি, আমাদের, হ্যাঁ, ওনাদের সহযোগিতা না থাকলে আমরা এত দূর পথ জার্নি করতে পারতাম না, যেটা সত্যি কথা।
আরেকটা প্রশ্ন আপনাকে, আপনারা শুধু কি এই জনসেবামূলক কাজের জন্য শুধু কলই প্রতিস্থাপন করেন, না অন্য কোনো জনসেবামূলক কাজেও আপনারা জড়িত আছেন?
না, আমাদের এটা না, এটা একটা আমাদের প্রকল্পের ভিতরে আছে। এটা এটা হচ্ছে আপনার আজকে আর চারটা সহ টোটাল আমাদের এগারোটা। আমাদের এটা চলমান থাকবে কলের প্ল্যানটা। এছাড়া আমাদের আপনার অসহায় মেয়েরা আছে, আমাদের বোনেরা আছে যাদের বিয়ে হচ্ছে না, আর্থিক সমস্যা, আমরা ওখানে হেল্প করি। তারপরে শিক্ষার ব্যাপারে যারা ভালো স্টুডেন্ট টাকা পয়সার অভাবে পড়ালেখা করতে পারে না, তাদের আপনার খরচের ব্যবস্থা করি। এরপরে যে আরও আছে আপনাদের সামাজিক বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কাজ, যেমন ডাক্তারের camping, blood check up, blood donate, এইসব মিলে এভরিথিং আমরা যেগুলো সামাজিক উন্নয়ন বা সমাজের উপকারে আসে ওই কাজগুলোই করে থাকি।
দর্শক, আপনারা আসলে শুনতে পেরেছেন ওনার নিজ মুখেই, ওনারা শুধু এই কল বা জনসেবামূলক কাজে ওনারা, জনসেবামূলক কাজের কোনো অভাব নেই আসলে। অ্যাকচুয়ালি যেটা বলা চলে সেটা হচ্ছে কারো বিবাহ হচ্ছে না বা কোনো প্রবলেম হচ্ছে টাকা পয়সা, সেখানেও তারা অনুদান করছে।
জি জি
কারো পড়াশোনার প্রবলেম হচ্ছে, টাকা পয়সা পাচ্ছে না, সেখানেও তারা অনুদান দিচ্ছে।
ডাক্তারি ট্রিটমেন্ট।
ডাক্তারি খরচ দিতে পারছে না, সেখানেও তারা অনুদান দিচ্ছে। আবার কারো রক্তের প্রয়োজন আছে, ব্লাডের প্রয়োজন আছে, সেখানেও তারা অনুদান দিচ্ছে, শুধু এই নবসূর্যোদয় যুব সংগঠনের পক্ষ থেকে।
জি
তো আপনারা অবশ্যই এই সংগঠনের জন্য আপনারা যারা প্রবাস থেকে, বিদেশ থেকে বা দেশে থেকে যারাই অক্লান্ত পরিশ্রম করছেন, আসলে গ্রামের করছেন, আমি আপনাদেরকে অবশ্যই আমাদের এই গ্রামের মানুষের পক্ষ থেকে অবশ্যই আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। কারণ এই ধরনের জনসেবামূলক এবং জনকল্যাণমুখীমূলক কাজগুলো সবার দ্বারা সম্ভব হয় না। তবে আমি আপনাদের কাছে চাইবো আপনারাও সবসময় এই সংগঠনগুলোর সাথে আপনারা আপনাদের এলাকায় এলাকায় এই সংগঠনগুলো আপনারা তৈরি করুন। আপনাদের পাড়া মহল্লার ভিতরে যে প্রবলেমগুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোতে আপনারাও নিয়োজিত থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো জনকল্যাণমুখীমূলক ভিডিও। আমরা আসলে আমাদের জনসভার যে কাজগুলো, সেই কাজগুলো আমরা ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন। চারটি কলের ভিতরে শুধু একটি কলের গ্রাহকই আসলে এখানে আসে নাই। আমরা এখানে আমাদের যারাই আছি আমরা সবাই মিলে সেই কলটা গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য এখন গাড়িতে উঠছি।
তুই থাক, এরা আইলে দরকার আমার ফোন দিতে কই। আচ্ছা ফাইভের উপরে তুই না।
না ইয়া ব্যাগদিন আইসে তো করে দেন
জি আচ্ছা, তো আমরা ওলাই না দেরি, আমরা তো কল হার কিনতে দিয়েছি
না, ফোন দিয়েছেন ওই জিনিস তাই আমি ফোন দিয়েছি।
বালু আনছেন নি? বালু নাই কত তারিখে
না বালু আনবো কিন্তু গেলে ওই আঙ্গুরি বাড়িতে এসে যাই যাই হাতে আনবো বাড়ি।
আচ্ছা মিস্ত্রিরা মিস্ত্রি করে নিব কে?
মিস্ত্রি হাতারা নিব।
তুই আজকে বোন
হ্যাঁ আজকে এখন যাই মিস্ত্রি লইব।
আজকে আজকে জায়গা রেডি, জায়গা আজকে এখানে নাকি
তাহলে এখন করে গেলে জীবন কত দুজন
তারা আয় না এখন আজকে।
এতার লোক আইয়ে আমরা অনেক হুড়ে আপাতত খাড়া, আমি কিন্তু খাড়াই যাব, কিছু করার লাগতো খাড়াই যাব বা উঠে
ওই যে বাঁশ দিয়ে আটটা দিয়ে গাড়ি সেন লাগতো না, সেন লাগতো না মামা।
সেম ওই সেম সেম
হুম,
ওর বেতন লোক আছে।
বয়স দিলে দিতে
সর্বশেষ কলটি আমরা এখন হ্যান্ড ওভার করছি এই গ্রাহকের কাছে, যিনি নৌকা নিয়ে এসেছেন। আসলে ভারী বৃষ্টিতে সব দিকেই পানি বন্দি হয়ে গিয়েছে
নিচে নামাই দে, ফাইভের উপরে প্রেশার দিচ্ছি না, ফাইভ ফাটে যাবে কোথায়।
এই এলাকার জনগণ। আপনারা অবশ্যই দোয়া করবেন এই সংগঠনটির জন্য, যেন সবসময় এভাবে জনকল্যাণমুখী জনসেবামূলক কাজ করে যেন সবসময় যেতে পারে।
আগে ওই গদির উপরে এর এর আস্তে করে দেন, অনেক টান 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 বাস বাস উড়ে গেছে খালাস।
জাওড়া পশ্চিমপাড়া নবসূর্যোদয় যুব সংগঠনের পক্ষ থেকে ঠিক ডাকাতিয়া খালের পাশেই এই যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটির পাশেই আসলে একটা জনকল্যাণমুখী এখানে কল প্রতিস্থাপন করা হয়েছে। এটার এখনও কাজ শেষ হয়নি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে সব কিছুই করে রাখা হয়েছে, শুধু সময়ের কারণে বৃষ্টি হচ্ছে, আসলে সেই সময়ের কারণেই এই কলটাকে এখনও পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি। তো এখানে আসলে এই জনকল্যাণমুখী কাজগুলো করার জন্য যারাই আসলে উদ্বুদ্ধ এবং যারাই যে দিক থেকে সহযোগিতা করছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। দূর প্রবাসে থেকে যারা বা দেশে থেকে যারা এই জনকল্যাণ জনসেবামূলক কাজগুলো করে যাচ্ছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে এই ধরনের জনকল্যাণমুখী জনসেবামূলক কাজ তারা সবসময় করে যেতে পারে। আপনারা দেখছেন আসলে কলটা বা পানির যে এখানে পানি পান করার জন্য যে ব্যবস্থাপনা এখানে তৈরি করা হয়েছে, এটা সম্পূর্ণ এখানে একটা গ্রামের শেষ প্রান্ত। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটি গ্রাম, এই গ্রামটা হচ্ছে জাওড়া পশ্চিমপাড়া। তার অপোজিট পাশেই আসলে রয়েছে এখানে এখানে রুদ্রপাড় রুদ্রপুর এই গ্রামটির নাম। আর মাঝখানে যেটা দেখছেন আসলে এটা হচ্ছে ডাকাতিয়া খাল, ডাকাতিয়া খালের একটা অংশ। তো এখানে এই কলটা বা এখানে পানির যে জায়গাটা এখানে প্রতিস্থাপন করার কারণটা হচ্ছে এখানে দীর্ঘ একটা লম্বা একটা রাস্তা, আসলে এখানে মানুষের পানি খাওয়ার মতো বা মানুষ দূর দূরান্ত থেকে এসে যেন এখানে একটু পানি খেতে পারে বা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, সেজন্যই আসলে এই জায়গাগুলোতে এই ধরনের জনসেবামূলক কাজগুলো করা হয়েছে। তো এ ধরনের জনকল্যাণমুখী কাজে আপনারা অবশ্যই সবাই সবাই সবার জায়গা থেকে যে যেখান থেকে পারেন সবাই এই ধরনের কাজগুলোর জন্য সবাইকে উদ্বুদ্ধ করবেন, সহযোগিতা করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। অবশ্যই আপনাদের কাছে আমরা সেটা কামনা করি।
তোমার ফিরবে না ভাই
আমি কতক্ষণ পাইছি বল, মোবাইল আনিয়ে না বেড়া হানি কান্তির ডরে পড়ে গেলে না আসি অভাবে।
বলে ঘাস আনে যে ঘাস আর তো নৌকার এক এক নৌকা আনি কাটালে যেন বস দুই তিন দিন চলে যাবে।
আর সাইডে হইতো তো দেখছি ডেলি ডেলি আছে। এটা নৌকা আনছি তো আজ কাজিমের দিন নৌকা লই আইছি আন,
ইয়া তো
ওই নৌকা ওই ইয়ের রমানার বাড়ি সেই সাইডে।
ছোট ছোট টুকরা টুকরা করে ভিডিও করতেছি। ওফ, আকাশের ভিউটা আসতেছে সেই।
না ইন্দাই ব্যস্ত, ইয়ের লেগে আনিনি না লই আইতো।
আমি বাড়িতে কাজ করে মনে হয়।
ওই দেখেন এগুলো বন্যায় বাঁচতেছে, এগুলোর থলকুল নাই, এগুলোর উদ্ধার করতে আমরা আইতেছি।
জুম করে লিয়ে আলি।
আপনারা
পানি দুই বছর না পানি আর এত পানি হয়নি। মন্দিরে লাগাবো
মনজন তোর আব্বা এমনি নি কম হয়ে গেল না?
কমাই গেছে ভাই, ইয়ে
কারণ আমরা বারবার না আইতেন না বুঝে।
এনে দূরে হত আর এনে
আর তো দেখছিস তোরা সাগর ফাড়ি দিয়ে আইছিস,
ও বেটকে জায়গা
হ্যাঁ এটা আগে ধরা
এর লেগে আগে ফার্স্টে তোরটাই ধরাইছে।
না, হেঁটে রাস্তা লাগা দিয়ে বাড়ি
এটা।
বসে পুরো।
তবে একটু পানি দিয়ে দেবে।
তারা
সালাম আলাইকুম ভাই, শেষ নি আপনার কটা খাওয়া দাওয়া হয়েছে নি? ওই আমরা আইতেছি, আপনাকে ওই দুজন লই আইতেছি, হয়তো দুজনে খাওয়া দাওয়া করবো না। ওই হে কই
ইনশাআল্লাহ সব হইব, টেনশন মেম্বার তো বলে আমরা আগের মেম্বার, আমরা
মেম্বার নি, মেম্বার নি। হ্যাঁ, বয়স দেন যে বন্যার পানিতে বাইসে আইছে। এই জোরে সই না
এতার নকইলা হাত না নকইলা ওয়েট
তো তোর ওয়েট নৌকা দৌড়ে বেশি, এটা জানোস না? ওই লতি বেচবি নি,
ওই তুমি এ ভিডিও করে না তুমি
এটা ভিডিও করে যাই। এর সামনে সামনে দিকে তুই এরকম করছিস, এই যা যা।
না।
আস্তে আস্তে খাড়া, আইলে আইলে আটকে তুই ইয়ে করে।
কার্যক্রম শুরু হয়েছে,
এরকম তো বাদ কেন সব সেই তো মাথা খাইতে
খাওয়া দাওয়া খাইছেনি সবাই? কার্যক্রম
বড় যাবি না? কলেজে মোবাইলে ফোন কিনি দিলে
সব তো কি হয় মামানি হয় নাকি
মামা
মামু মামু
মামনি হয়? মামার ইয়েটা দেখি যেতি তোর মামা তোর মাথা হ্যাং
না কাউন্সিলিং হইতো না।
হুট করে এসে তুই তো কবি দেখা খাড়াইছি সভাপতি কথা বুঝছিস দেশে এতে ওই বর্ডার এতে এতে
হয়েছে কলেরা নেই। আয়ক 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 না পারলে থাক। হ্যাঁ কোনো কিছু করতে ইচ্ছে না করে
গ্যাস খাই এটা
কত আজকে?
নাচ বাড়ে
ও
মানে ইয়েটা ক্লিয়ার না মনে হয় কারণে।
নাচ বাড়ে এটা
মানে ডাব বলে লাগছে, কি গান বললে
কিনলে আর আমি এত কোনায় খাড়াই রয়েছি সবাই, কে কোনো ঠান্ডা ঠান্ডা কিছু আনলি।
ওই কারণে আর জমা
কল দিবি তোলা করে কি রে উড়ে উড়ে
পানি উঠে দে আসুন
পানি কি
কম দিকে ভালো করে দিতাম তো বুঝি না।
আরে পানি তো শোনা আইবে, এটা তো পরে না।
এমনি এমনি মেম্বার নেই।
মেম্বার একে রলি হইছে চামড়া।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على القوم الظالمين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا قاضي الحاجات يا رافع الدرجات يا حلال المشكلات يا أرحم الراحمين يا شافي الأمراض يا الله يا রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
ইয়া আল্লাহ তাদের দানকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ তুমি দানকে সদকা জারি হিসেবে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ তাদের দানের উসুলে সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ সংগঠনগুলোতে যারা শ্রম দিচ্ছে, ইয়া আল্লাহ ঘাম দিচ্ছে মাওলা, ইয়া আল্লাহ তাদের তুমি তাদের শ্রম এবং ঘামকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে শ্রম দিচ্ছে মাওলা, তুমি তাদের টাকা পয়সা কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ অনেকে প্রবাসে আছে মাওলা, তুমি তাদের প্রবাস জীবনকে সুখীময় করে দাও। ইয়া আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করো। ইয়া রব্বুল আলামিন যারা এই কলগুলা দান করছে মাওলা, ইয়া আল্লাহ তুমি তাদের দানের উসিলায় আল্লাহ তাদেরকে জান্নাতে আলা মাকাম দান করিও, ইয়া দান করো। ইয়া আল্লাহ তাদের সুস্থতার নিয়ামত দান করো। ইয়া আল্লাহ তাদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ জনকল্যাণ মানুষের জনসেবা করার তৌফিক দান করো। আমিন। আমাদের প্রবাসে যে বাইরে আছে ইয়া আল্লাহ আমাদের শেষ ফরিয়াদ তাদের জীবনকে তুমি সুখীময় করিও, তাদের রুজি রোজগারে বরকত দান করিও, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করিও। ইয়া আল্লাহ আমরা যা চাইলাম তা দান করো, এমন জিনিস চাই না আমাদের প্রয়োজন তাও দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফের উঠে।
তো ভাই আর কি ভালো থাকে না?
আচ্ছা আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ,
ও আমাকে তো উপদেষ্টা।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে,
কষ্ট পাইলেন।
এই ঠিক আছে, আল্লাহ হাফেজ, জায়গা কষ্ট হয়েছে, আবার ইনশাল্লাহ দেওয়া হইব নি যদি আল্লাহ আয়তে পারছে।
দোয়া করিয়েন, সমস্যা নাই, ফোন দিয়েন, সমস্যা নাই, যেহেতু আপনারা আল্লাহ রাস্তায় বেশ কম।
খুব রিসেন্টলি দেখা হবে বুঝিনি আবার খুব রিসেন্টলি।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, ফোন দিয়ে অসুবিধা নাই।
ওকে যান। আচ্ছা ঠিক আছে।